তীরের আঘাত নিয়ে রাঙা স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করে আর সেখানে জ্ঞান হারিয়ে পড়ে গেলে একলব্য সাথে সাথে রাঙামতি বলে চিৎকার করে ওঠে আর তাকে হসপিটালে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। এবার জীবন মৃত্যুর লড়াইয়ে রাঙা গুন্ডাদের তীরের আঘাত সহ্য করে রাঙা স্টেট চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করে আর রাঙার এমন অবস্থা দেখে বিচারকরা সহ সকলেই অবাক হয়ে যায় আর রাঙাকে বারবার বাধা দিতে থাকে। তখন রাঙা তীরধনুক হাতেই মনে মনে বলতে থাকে, রাঙামতিকে পেছন থেকে আঘাতটা করা যায় কিন্তু হারানো যায় না। এরপর রাঙা অসহ্য যন্ত্রণা সহ্য করে আবারও মনে মনে বলতে থাকে, জিততে আমাকে হবেই। এই বলেই রাঙা তার তীরটা ছুঁড়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখনই দেখানো হয় রাঙার তীরটা গিয়ে বুলাই তাক করেছে, যাতে করে রাঙা সরাসরি তিরিশ পয়েন্ট পেয়ে যায় আর সবচেয়ে হাইস্ট পয়েন্ট নিয়ে ন্যাশনালের জন্য কোয়ালিফাই হয়। ঠিক তখনই সেখানে একলব্য এসে হাজির হয়। একলব্য রাঙার এমন অবস্থা দেখে রাঙামতি বলে চিৎকার করে ওঠে আর সাথে সাথে রাঙার কাছে ছুটে গিয়ে তাকে হসপিটালে নিয়ে যায় আর ডক্টরকে চিৎকার করে ডেকে বলতে থাকে, যেভাবেই হোক আমার রাঙামতিকে বাঁচিয়ে দিন। এই বলে অঝরেই কান্না করতে থাকে। রাঙার এমন অবস্থা দেখে সাথে সাথে ডক্টররা রাঙাকে আইসিইউতে নিয়ে যায়। এরপর দেখা যায় একলব্যের মা বাবা সহ সকলেই হসপিটালে ছুটে আসে। পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে আসা মাত্রই একলব্য পুলিশ অফিসার সত্যজিতের কলার ধরে কান্না করে বলতে থাকে, এই সব কিছু হয়েছে আপনাদের কারণে। রাঙা আপনাদের সাহায্য করতে গিয়ে এত শত্রু বানিয়ে ফেলেছে, যার জন্য তাকে এখন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। তখনই একলব্যকে শান্ত করে পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, রাঙার এমন অবস্থা যারা করেছে তাদেরকে আমরা ছাড়বো না। আর ঠিক তখনই আইরিকে দেখানো হয়। আইরি সেই গুন্ডাগুলোর সাথে ফোনে কথা বলে। গুন্ডাগুলো আইরিকে বলে ওঠে, আপনার কাজ হয়ে গেছে ম্যাডাম, আমাদের পেমেন্টটা পাঠিয়ে দিন। এই কথা শুনে আইরি অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আর বেশি দিন নয় একলব্য, আমার আর তোমার দূরত্ব খুব তাড়াতাড়ি শেষ হবে। এই কথাগুলো ভেবে মুচকে মুচকে হাসতে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।